অনেক কাজ আমাকে নেয় না। খুব শীঘ্রই আমরা ব্যাচেলর পয়েন্ট শুরু করতেছি, ব্যাচেলর পয়েন্ট ফাইভ। জনপ্রিয়তা সবসময় ভালো, অভিনেতা না হলে আমি ভবঘুরে হতো, মানে পুরোটাই আল্লাহর উপরে ভরসা করে থাকি আমি। আমি ভিলেনের মতো চেহারা, আমি ভিলেন হইতে চাই। আর এখন নায়িকা পাঠানোর কিছু নাই তো, কারণ আমার একটা বউ আছে। আমি তো বরাবরই বলছি আমি তো অনেক কাজ করি না, কারণ অনেক কাজ আমাকে নেয় না। সহজ কথা যে এটা হয় না আসলে, ডিরেক্টর আমার ক্যারেক্টার, আমার মানে ফেস কাটিং, আমার বডি স্ট্রাকচারের কারণে হয়তো মানে গল্পের সাথে মিলে না, দেড়শো আমাকে নেয় কম, আমি কাজও করি কম, কিন্তু সবার সাথে আমার তো সম্পর্ক ভালো। আবার যখন ব্যাটে বলে মিলে যাবে তখন নিবে। আর সামনে এখন তো দুইটা সিরিয়াল করতেছি, তো একটা ডিক্লেয়ার দিব যে খুব শীঘ্রই আমরা ব্যাচেলর পয়েন্ট শুরু করতেছি, ব্যাচেলর পয়েন্ট ফাইভ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে আশা করি। আর এখন তো ঈদের কাজের জন্য রেডি হচ্ছি। জনপ্রিয়তা সবসময় ভালো, আর আমি তো সবসময় বলেও আসছি যে জনপ্রিয়তা যেটা, এটা পুরোটাই আমার কাছে মনে হয়েছে আল্লাহর রহমত। আল্লাহ আমাকে রহমত করছে, আল্লাহ আমাকে দিয়ে দিছে যে এটা দিলাম তোমাকে বহন করার জন্য, দেখি যতদিন পারি আমি ইনশাল্লাহ বহন করে যাব। অভিনেতা না হলে আমি ভবঘুরে হতো না। আমার পছন্দ ভবঘুরে হয়ে থাকা, মানে যাযাবর যাকে বলে, যাযাবর হইলে অনেক জায়গায় ঘোরা যায়, এটা না হইলে আমি যাযাবরই হইতাম না। আমি গান গাইতে পারি না, কিন্তু গানের খুব ভক্ত আমি। আমি অনেক প্রচুর গান শুনি, সব রকম সব রকম, সেটা মেটাল হোক, হেভি মেটাল হোক, রক হোক, পপ হোক, রোমান্টিক হোক, স্যাড হোক, সবই শুনি।
কোন ধরনের গান আপনার পছন্দ?
বাংলা, হিন্দি, ইংলিশ। ভালো কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, মার্কেট বড় হচ্ছে। যদিও আমরা তো দেশ ছোট, ছোট দেশ কিন্তু মানুষ বেশি, কাজের মান ভালো হচ্ছে, ভবিষ্যৎ আরও ভালো হবে। ওই সুযোগে যদি আমরা ভালো কাজ পাই, আমিও যদি ভালো একটা ডিরেক্টরের সাথে কাজ করতে পারি, তাহলে আমার জন্য খুব ভালো হবে। দর্শকরাও ভালো ভালো কাজ দেখতেছে, ভালো কাজ পাবে সামনে ভবিষ্যতে, যেদিন আল্লাহ হুকুম দিবে বড় পর্দার। আমার কোনো প্ল্যান না। আমি সবচেয়ে বড় কথা কি, আমি মানে পুরোটাই আল্লাহর উপরে ভরসা করে থাকি। আমি আল্লাহর উপরে, আল্লাহ আমাকে যেদিন যেখানে নিবে সেখানেই যাবো আমি। অবশ্যই ভিলেন, কারণ আমি মোটা মানুষ, মানে হিরো মানে একটু হ্যাংলা পাতলা হইতে হয়, একটু চকলেট বয় হইতে হয়, দেখতে সুন্দর হইতে হয়। আমি দেখতে অতটা সুন্দর না, মানে ফিল্মের কিংবা নাটকের বিষয় যদি বলা হয়, মিডিয়ার ক্ষেত্রে আমি সুন্দর না। আমি ভিলেনের মতো চেহারা, আমি ভিলেন হইতে চাই না। এখন আর ওই যুগ নাই যে নায়িকাদের পিছনে দৌড়াইতে হবে, নায়িকাকে কিডন্যাপ করতে হবে, ওই যুগ শেষ। ওটা একটা সময় ছিল, এটা সেভেন্টিজ, এইটিজ, নাইনটিজে ছিল, বাট টু থাউজেন্ডের পরে এগুলো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এখন নায়িকা পাঠানোর কিছু নাই তো, কারণ আমার একটা বউ আছে তো, শরিয়া মোতাবেক, আইন মোতাবেক আমি তো একটা বউ নিয়ে নিচ্ছি, ঠিক না? কারণ আমি বিয়ে করার সময় তো আমি কবুল বলছি তিনবার, এবং জোরে জোরেই বলছি। তা আমার এখন আর নায়িকা পাঠানোর কোনো স্কোপ নাই। আমার ছেলে হয়েছে, মানে যে কোনো মানুষেরই সন্তান হইলে সবাই খুব খুশি হয়, হ্যাপি। মানে এটা বললাম না, এটাও একটা আল্লাহর রহমত তো, এটা আল্লাহর একটা দান তো। অবশ্যই আমি হ্যাপি। কাজে বেরোনোর সময় পিচ্ছিকে বলে যেতে হয়, আমার পিচ্ছি ছোট, তারপরে বলে যেতে হয়, ওইটাই আমার কাছে অনেক বড় ফিল। আর ওই যে অনুভূতিটা, অনুভূতি না আসলে কখনো প্রকাশ করা যায় না, এটা প্রকাশ করার কিছু না। ওই মনে ভিতর থেকেই মনে হয় যে এটা এরকম এরকম, অনেক অনেক কিছু বলে, বাট অনুভূতি।